ধন্যবাদ আপনাকে আসলে মাহমুদুল্লাহ রিয়াদ তার একটা প্রেস কনফারেন্স আমি যতটুকু জানি যে করতে যাচ্ছেন ভারতীয় সময় বিকাল পাঁচটায় আমার মনে হয় যে তিনি তার মনের কথাগুলা সেখানেই বলবেন এবং সেখানেও আমাদের দেশের অনেক সাংবাদিক ভাইরা ওয়েট করছেন তারাও অনেক হয়তো তাকে প্রশ্ন করবেন এবং সে প্রশ্ন থেকে তার মাহমুদুল্লাহ রিয়াদের এই দীর্ঘ ক্রিকেটের সঙ্গে যাত্রার বিভিন্ন উত্তর বা অনেক কথা হয় সেখানে থাকবে প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের একটা উইং আমরা সিলেক্টররা আমাদেরকে তিনি অবহিত করেছেন শিওর ভোটকেও তিনি করেছেন তিনি তার কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি টোয়েন্টি সিরিজের মাধ্যমে তিনি তার জমনী টেনে আনবেন এই টি টোয়েন্টি সিরিজের টি টোয়েন্টি ফর্মেটের বেসিক্যালি আর তিনি একদিনের ক্রিকেটটা চালিয়ে যাবেন এবং সেটাও কবে থামবেন সে ব্যাপারেও একটা তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন সেটা হয়তো তিনি প্রেস মিটে তার মুখ শোনাটা আমি মনে করি শুনছে জানি এটা কেমন হয় আরও দুটো ম্যাচ আছে তারপরে নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো এটা মাহবুদ যেহেতু কিছুক্ষণ পরে বসছেন আমার মনে হয় এটা তার কাছ থেকে শোনাই ভালো কাজে এই মুহূর্তে আসলে আপনাদের অনুরোধে কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়েছি আমি চলে যাচ্ছিলাম তো সব কথা আমি তো বলতে পারবো না এবং আমাদের সঙ্গে হয়তো যখনই কিছু কথা হয় অনেক খেলোয়াড়দেরই সেটা কিন্তু নিতান্তই ব্যক্তিগত আলাপচারিতা থাকে এবং কিছু জিনিস সেই জায়গাটাতেই সীমাবদ্ধ রাখা ভালো যেটা পাবলিক করা উচিত সেই খেলোয়াড় নিশ্চয়ই যতটুকু আপনাদেরকে বলার ততটুক তিনি বলবেন যে তিনি যেটাকে শোভনীয় মনে করবেন বলার মতো মনে করবেন যেটা পাবলিককে এলি বলা উচিত এবং সর্বসাধারণের জানা উচিত বা কিছু কিছু কথা অনেক সময় অনেক খেলোয়াড়ই আমাদের সঙ্গে হয় যেটা তিনি পাবলিক করতে চান না আমরাও চাই না তা কাজেই সেই জায়গাটুকু আমাদের সে আলাপচারিতা সবকিছু আমরা আসলে মনে করি যে সেটা তা ঠিক স্বাধীনতার বাইরে চলে যায় দেখেন ক্রিকেট খেলার মধ্যে কিন্তু স্ট্র্যাটেজি বলতে একটা কথা আছে সেই স্ট্র্যাটেজিশিয়ানরা তাতে কোনো কিছু লোকজন থাকেন টিমের মধ্যে টিমের যারা আমাদের স্টাফ থাকেন কোচেস থাকেন ক্যাপ্টেন থাকেন প্রতিপক্ষ শক্তির আলোকে সেগুলোকে সেই স্ট্র্যাটেজিগুলোকে দিয়েই আমরা একটা প্ল্যানিং তৈরি করি সো ওই প্ল্যানিংটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে আমরা প্রতিপক্ষর ওপরে মানে সঙ্গে সফল হই তো সেই স্ট্র্যাটেজিগুলো আসলে পাবলিকলি আসা উচিত না আপনারা ওয়েট করেন আপনারা তখনই দেখতে পাবেন আসলে এই প্রতিপক্ষর হয়ে কাজ করলে আমাদের এই প্রশ্নের উত্তরে আমি যদি যাই এটা আমার দলের থেকে বেশি আমার প্রতিপক্ষকে সহায়তা করা হয়ে যায় তো সেটা আমি মুহূর্তে আমি করতে চাচ্ছি না মনে হয় যে এই প্রশ্নগুলো করা ঠিক না একটু পেছালেন আর কি তো আমার মনে হয় সেটা বোর্ডের তরফ থেকে কেউ যদি কথা বলে সেটা সেই কথাটা বলতে পারে আর আমি মনে হয় দল সিলেকশনের সময় একটা ইন্টারভিউ দিয়েছিলাম আপনাদেরকে আমার মানে বিসিবি টাইগার ইয়ে সাইটে সেখানে কিন্তু আমি এই কথাগুলো খুব পরিষ্কার করে বলেছিলাম যে আমাদের চিন্তা ভাবনাটা কি ছিল এবং রিয়াদ নিজের থেকে নিজেই সরে গেছে আমি আমি এটা মনে মনে করি আর কি না ডেফিনেটলি একটা একটা আমরা তো বলি যে আমাদের হাতে গোনা কিছু খেলোয়াড় ছিল যারা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে সাপ করে গেছে এবং সেটা তাদের যোগ্যতার ভিত্তিতে ডেফিনেটলি রিয়াদও তার বাইরে নয় এবং রিসেন্টলি গত তিন চার বছর ধরে আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে যে ওই বিয়েদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছে আমরা ফাইনালি সেটি যেতে আমাদেরকে আসতেই হয়েছে তো ওই জায়গাটা সেই বিয়াদি সেরা তো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল ওর ক্যারিয়ার জুড়ে এবং বিশেষ করে শেষের দিকেও ওর ইম্পর্টেন্সটা কতটুকু ছিল তো হি হ্যাজ সার্ভ দারুণভাবে আমি বলবো এবং এবং ও এমন একটা পজিশনে খেলেছে আমরা টি টোয়েন্টি নিয়ে আলাপ করছি ও এমন একটা পজিশনে খেলেছে যে পজিশনে খেলাটা খুব কঠিন সেখানেও আমরা দেখেছি প্রায়শই সেই দলকে ভালো পারফর্ম করে সাহায্য করেছে জিততে বা কম্পিটিভ হতে তাই মনে করি যে দারুণ একটা ক্যারিয়ার ছিল রিয়াদের টি টোয়েন্টিতেও অন্যান্য ফর্মেটেও এবং ধীরে ধীরে আমরা দেখেছি ও টেস্টটি অলরেডি রিটায়ার করেছে টি টোয়েন্টিতেও রিটায়ার হতে করবে এই সিরিজে সো আপনি বড় খেলোয়াড়দেরকে ক্যারিয়ার কেমন যাচ্ছে আপনি যাদের সঙ্গে কাজ করেছেন ভাই তামিম ভাই মাশরাফি ভাই রিয়াদ ভাই সাকিব ভাই যাদের কি পঞ্জপাণ্ড বল হবে তাদেরকে সকলে এখন সরে যাচ্ছে এই মানে শেষ হয়ে যাচ্ছে তাদের ক্যারিয়ার এটা আপনার জন্য কতখানি ইমোশনাল মোমেন্ট যে আপনার হাতে ধরে যারা আসছেন বা যারা তো সঙ্গে আপনি কাজ করেছেন তারা শেষ তাদের ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে এটা উত্তরভাবে দুভাবে দিতে পারি একটা খুব ভালো লাগবে সবার একটা ভালো নাও লাগতে পারি ভালো লাগার দিকটা হচ্ছে যে হ্যাঁ এরা এরা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে একটা একটা লেভেল থেকে আর একটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে কোনো সন্দেহের ব্যাপারে বা অ্যাট দ্য সেম টাইম আমাদেরই ব্যর্থতা যে আমরা ওদেরকে এতদিন খেলতে দেখেছি বা খেলতে দিয়েছি ওদের চাইতে ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারিনি আমি খুব খুশি হতাম যদি ওদের চাইতেও ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারতাম এবং ওদের চাইতেও ভালো খেলোয়াড় আজকে জাতীয় দলের খেলতো কিন্তু সেটা ওরাই করতে দেয়নি বাট ডেফিনেটলি ক্রেডিট টু আমরা ওরা দারুণ দিয়ে না মাহমুদুল্লাহের মতো খেলা খেলার জন্য যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সেই ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে ভালো একটা ফেয়ার আর্ন করে এবং বেশি বেশি এটা করবে অবশ্যই করবে সবার ক্ষেত্রেই সেটা সমানভাবে প্রযুক্তি